আমাদের অত্র এলাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যারা স্টল মালিক এবং উপভোগ করার জন্য অত্র এলাকা মিষ্টি শেষ বিকেলের অভিনন্দন। আমাদের আপনারা যারা দর্শনার্থী এসেছেন, বিভিন্ন রকম সাধারণত খাবারগুলো এই শেষ বিকেল উপস্থিত কেউ কোনো পারফর্ম করতে চাইলে সেটা গান, কবিতা, নাচ যে কোনো রকমের, তোমরা এখানে এসে আমার সাথে যোগাযোগ করে নাম দিলেই আমরা তোমাকে পারফর্ম করার সুযোগ করে দেব। শুধুমাত্র মানে পড়াশোনারই না, পড়াশোনার সাথে সাথে যত রকম শিক্ষা আরো সাংস্কৃতিক অনুষ্ঠান সহ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের যেসব ছেলে মেয়েরা এখান থেকে বেরিয়ে গেছে তারা দেশের বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ এরকম একটা প্রোগ্রাম হচ্ছে তারা ছুটে আসে এবং দেখা হয়েছে যাদেরকে আমরা বহু বছর দেখিনি, তারা হঠাৎ করে এসে পিছন থেকে। অবশ্যই আমাদের এই স্কাউট টিম এবং এই দলটাকে আমরা সবসময় অত্যন্ত ভালো।
খুবই উৎসব মুখর পরিবেশে দেখছি যে ছেলেমেয়েরা সেলিব্রেট করছে পিঠা উৎসব, কেউ কেউ স্টল দিয়েছে, ওদের সাথেও বাইরে দেখা হলো। এই যে বিপুল ক্রিয়েটিভিটি নিয়ে এখানকার স্টুডেন্টরা পার্টিসিপেট করছে পিঠা উৎসবে, এটার ক্রেডিট গোজ টু আগের কথা বলছি। আপনারা এখানে আজকে ক্লোজিং এ আছেন, সবাই পিঠা উৎসব উপভোগ করতে চান। আমি আপনাদেরই ঘরের মেয়ে, আমি খিলগাঁই বড় হয়েছি, আমার দাদার বাড়ি, বাবার বাড়ি। এই শুভকামনা রেখেই শেষ করছি। সকলকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অত্র অঞ্চল কর্মচারী, আমাদের প্রিন্সিপাল, আমাদের শিক্ষার্থী, ছাত্রছাত্রী যারা আছে, সকল কর্মচারী সকলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
আমার একটা দিয়েন,
আশা করি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাদের মাঝে এমপি হিসেবে নিয়ে আসেন।
আর কতক্ষণ লাগবে?